Good morning everyone, welcome back to new vlog. আবার অনেক দিন পর আমি ভ্লগ শুরু করছি। আজকে একটা স্পেশাল ডে আমাদের জন্য, আবার আমার মেয়ে পিহুর জন্য। একইভাবে আমাদের আজকে 5 বছরের অ্যানিভার্সারি আর আমার মেয়ের আজ 3 বছরের বার্থডে। তো তার জন্য একটু স্পেশাল কিছু তো করতেই হবে। তো সেই জন্য আজ সকাল থেকেই রান্নাঘরে দেখে বোঝাই যাচ্ছে রান্নাঘরের অবস্থা, চারদিকে খাবার পুরো ভর্তি। এখনও বানাতে সবে শুরু করেছি, এখন সকাল প্রায় 7টা বাজে, এখনও কিছুই শুরু হয়নি। এবার আস্তে আস্তে শুরু করবো কিছুটা। আজকে রাত্রিবেলা একটা ছোটোখাটো পার্টিও আছে বাড়িতে, ছোটোখাটো মানে সামান্য ছোটো বাচ্চাদের নিয়ে কিছু খাবার বাইরে থেকে অর্ডার দেওয়া আছে, আবার কিছু কিছু খাবার আমি বাড়িতেই বানাবো। যেমন পায়েসটা তো বানাবোই, তার সাথে পোলাও, আরও কিছু জিনিস টুকটাক আমি বাড়িতে বানিয়ে নেবো। আর চিকেনের আইটেম যেগুলো হবে সেগুলো বাইরের থেকে অর্ডার দেওয়া আছে। তো এই জন্য সকাল থেকে আজ রান্নাঘরে সব তোড়জোড় শুরু হয়ে গেছে। যেহেতু আজকে মা আছে এখন বাড়িতে, তো আমার অনেকটা হেল্প হয়েছে। দুপুরের রান্নাবান্নাটা মা সব করে এগিয়ে রেখেছে, আমি শুধু রাত্রেরটা এখন করছি, তাহলে হয়ে যাবে। তো দেখি কতক্ষণে কি করতে পারি। তো আজকে ভেবেছি একটুখানি পিহুকে নিয়ে আমরা তিনজনে মিলে একটু মন্দিরে পুজো দিতে যাব। তো জানি না কতক্ষণে কি রেডি হতে পারবো, তো দেখি কতটা কি পারি। তার মধ্যে ছোটো বাচ্চা নিয়ে কাজ, একটু তো টাইম লাগেই, সব দিকে ওর দিকটাও দেখতে হয়, তো এই জন্য। আর কালকে রাত্রে আমরা একটা কেক কাটিংও করেছিলাম রাত 12টায়, সেটা শ্যুট করা হয়নি। যেমন প্রতি বছর অন্য সময় করি, অজয়ের বার্থডেতে আমি একটা কেক বানিয়ে আমরা কাটিং করেছিলাম, তো সেটা আর শ্যুট করা হয়নি, মানে শ্যুট করতে ভুলে গিয়েছিলাম। তো কেকটা একবার দেখিয়ে দিই। এই যে এই কেকটা বানিয়েছি, কালকে বানিয়েছিলাম সন্ধ্যাবেলা, তারপর রাত্রিবেলা একটুখানি কাটিং করেছে পিহু, আমরা তিনজনেই একসাথে যেরকম বানিয়েছিলাম। আমি দেখলাম এমনিতে বাইরে থেকে একটা বড় কেক অর্ডার দেওয়াই আছে 3 পাউন্ডের, কিন্তু ওই বাইরের বানানো কেক তো আর পিহুকে দিই না, ও খেতেও পারে না, অত ক্রিম দেওয়া কেক ওকে বা দিই না। সেজন্য বাড়িতে আমি একটু হেলদিভাবে যেরকম বানাই, আটা আর গুড় দিয়ে একটু কেক বানিয়ে দিয়েছি, যাতে পিহুও এটা খেতে পারে বড়দের সাথে সাথে। পিহুর জন্যই মেনলি পিহুর কথা মাথায় রেখে এই কেকটা আমি বানিয়েছি। তাহলে বাইরে থেকে একটা বেশ বড় সড়োই কেক অর্ডার দেওয়া আছে আমাদের, যেটা আজকে রাত্রিবেলা আমরা কাটিং করব। আর এই যে এটা হচ্ছে পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চাল আমি ধুয়ে রেখেছি, চালটা এবার ম্যারিনেট করবো। আর এখানে একটা বড় কুকারে হচ্ছে ঘুগনি হবে, তার জন্য ঘুগনির যে কলাইটা আছে সেটা সেদ্ধ হচ্ছে। আর এখানে সব বড় বড় বাসনপত্র সমস্ত রাখা আছে, সব রান্না হবে, সব আমিই করবো ভেবেছি। একটু চেষ্টা করে দেখি কতটা কি পারি। বার্থডে যে রান্নাগুলো বাড়ি থেকে হবে সেটা ভেবেছি আমি কিছুটা করবো, তো চেষ্টা করে দেখি। একটু ভয়ও লাগছে কি জানি রান্নাগুলো যদি কিছু ভুল হয়ে যায়, তো যাই হোক চেষ্টা করে দেখি কতটা কি পারা যায়। কারণ অনেকজনের রান্না তো, প্রায় মোটামুটি 35 থেকে 40 জনের মতো রান্না, এতজনের রান্না আমি আগে কখনো করিনি, ফার্স্ট টাইম করছি, তো একটু ভয়ে ভয়েই করছি। দেখা যাক, চেষ্টা করবো ভালো করে করার।
এখন ঘড়িতে বাজছে 9:30, আর এবার পিউকে ঘুম থেকে ওঠানোর জন্য এসেছি। ওকে এবারে আস্তে আস্তে ডেকে ডেকে ওঠাতে হবে, কারণ নাহলে কিছুতেই উঠতে চাইবে না। আর ওকে একটু বেশিক্ষণ ধরে ঘুমোতে দিই, তাতে আমাদের কাজের যাতে সুবিধা হয়, নাহলে তো আজকে তো আরও বেশি কাজ আমাদের, নাহলে আরও শুরু হয়ে যাবে ওর দুষ্টুমি, তখন আমাদের কাজ করাই সম্ভব হবে না। এবার পিউকে উঠিয়ে নিয়ে যাবো বাইরে, বাইরে রোদে ওকে নিয়ে একটু বসবো, তারপর আবার এসে ওর খাওয়া দাওয়া। আর আজকে যেহেতু বার্থডের স্পেশাল দিন, তার জন্য তো অনেকজন অনেক কিছু ওর জন্য সারপ্রাইজ আছে, তার সাথে সাথে ভিডিওটাতেও সারপ্রাইজ হতেই থাকবে। পিহুকে জাস্ট এই ঘুম থেকে উঠালাম, আর পিহু ওঠার সময় প্রত্যেক দিন কোলে করে উঠবে, আর ঘুম ভাঙবে না, চোখ এখনও বন্ধ আছে, চোখটা আস্তে আস্তে তারপর বাইরে নিয়ে গেলে তারপর খুলবে। তো এবারে ওকে তাই বাইরে নিয়ে যাবো, আর এখনও বেশ আমার কোলে কাঁধে মাথা দিয়ে ভালো করে ঘুমাবে। এবার পিহুকে নিয়ে বাইরে যাচ্ছি, আমাদের যে বাইরের কোয়ার্টারের যে বাইরের মাঠ আছে সেখানে একটু ঘোরাঘুরি করব, তারপর একটু খাওয়া দাওয়া চলবে, ততক্ষণ একটু ঘুমটাও ভাঙবে, আরও বেশ ভালো লাগে রোদে এই শীতকালে, তার জন্য কোয়ার্টারের মাঠটা খুব সুন্দর আমাদের কাছে। আজকে সকাল থেকেই একটু মেঘ মেঘ করে রেখেছে, তাই ঠান্ডা বাতাস একটা দিচ্ছে, ঠান্ডাটা তাই বেশ ভালোই লাগছে। সূর্য দেখা যাচ্ছে একটু মেঘে ঢাকা। পিহু যেদিন হয়েছিল সেদিন এই 16ই জানুয়ারিতে বেশ ভালোই মেঘও করেছিল, তার সাথে মাঝে মাঝে কয়েক পশলা বৃষ্টিও হয়েছিল, তাই ঠান্ডাটা প্রচণ্ড ছিল। কারণ এই টাইমটা প্রত্যেক বছরই একটু ঠান্ডা ওয়েদার থাকেই, আর তার সাথে একটু মেঘলা ওয়েদার।
এখন আমি এসেছি বাজারে ঠাকুর পূজার জন্য ফুল, বেলপাতা যা যা সামগ্রী লাগবে সব কেনার জন্য।
এখন ঘড়িতে 11টা বাজছে, আর আমরা আজকে যেহেতু পিহুর জন্মদিন, তার সাথে আমাদের অ্যানিভার্সারি, তার জন্য পিহুকে নিয়ে এবার যাব আমাদের এই পাশেই কালী মন্দির। অলরেডি আমার সমস্ত ঠাকুর পূজার সমস্ত জিনিস, ফুল বেলপাতা প্রসাদ সমস্ত কেনা হয়ে গেছে। এবার পিহুকে নিয়ে যাব। পিহুকে সুন্দর একটা ড্রেস পেয়েছে, কই দেখি পিহু কেমন লাগছে,
তোমার ড্রেসটা দেখিয়ে দাও, কি হলো তোমার নতুন ড্রেস দেখিয়ে দাও,
পিহু দেখি। হ্যাঁ
নতুন ড্রেসটা কেমন দেখিয়ে দাও।
এ দেখো, চলো এবারে।
তুমি thank you বলো,
Thank you.
Thank you বলো।
দিদি আজ চলে আসবে সন্ধ্যে 7টায়।
একবারে একবারে একবারে।
এই হলো আমাদের রাঁচি রোডে, মানে কোয়ার্টারের পাশেই আমাদের শিব মন্দির আর কালী মন্দির। এটা খুবই জাগ্রত, আর এখানে বহু মানুষের সমাগম হয় যখন অমাবস্যা হয় বা কালী পুজোর সময়। সেখানে এসছি আমরা। আর পিহু এসেই তো খুব খুশি, এসেই প্রণাম করতে শুরু করেছে। প্রণাম করো, প্রণাম করো, নম করে বসে থাকো, বসে থাকো, নম করো।
বাচ্চারা যে বড়দের কতটা অনুকরণ করে সেটা দেখলেই বোঝা যায়। পিহু তো মাকে দেখে দেখে মা যেমনভাবে প্রণাম করছে ঠিক সেইভাবেই প্রণাম করছে। কালী মন্দিরের ঠিক পাশেই আছে শিব মন্দির।
পিহুর একটা ছবি তুলবো, কিন্তু কিছুতেই আর মায়ের পাশে বসবে না। ও সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে পেয়েছে, খুব সুন্দর করে সাজানো আছে, সেগুলো দেখে ও ওগুলোই শুধু হাত দিচ্ছে আর এদিক ওদিক শুধু ঘুরে বেড়াচ্ছে।
পিহু এই মন্দিরের চারিদিকে শুধু ছোটাছুটি করছিল। ওকে একটু ডেকে তারপর যে পুজো করালাম সেই পুজোর ফুল মাথায় দেওয়া হচ্ছে, তাই একটু শান্তভাবে দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, পুজো কমপ্লিট। পিহু অনেকক্ষণ এখানে একটু দুষ্টুমি হলো, দুষ্টুমি হওয়ার পর এবার আমরা চললাম রুমের দিকে। এবার রুমে গিয়ে অনেক রান্না বান্না সব কিছু এখনও আছে, অনেক কিছুই আজকে প্রোগ্রাম, সন্ধ্যাবেলায় সব প্রোগ্রাম হবে। আর পিহু তার জন্য খুব এক্সাইটেড। আর এটা পিহুর জন্য প্রথমবার ওর বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তার জন্য সন্ধ্যেতে ওর অনেক ছোটো ছোটো যে বন্ধুরা আছে সবাইকে ডাকা হয়েছে।
পিহুর বার্থডের জন্য দাদু একটা গিফট এনেছে, যেটা আমাদের সবাইকার কাছে সারপ্রাইজ, আর পিহুর কাছে তো আরও বেশি সারপ্রাইজ। একটা সরস্বতী মায়ের মূর্তি, যেটা দেখতে সত্যি খুবই সুন্দর, আর পিহুর তো খুব পছন্দ হয়েছে, ও দেখলেই বোঝা যাচ্ছে।
সন্ধ্যায় তো পিহুর birthdayparty আছে একটা ছোট্ট করে, তার আগে ও গিফট পেয়ে গেছে, তার জন্য আরও বেশি খুশি হয়ে গেছে। আর ঠাকুরটাকে কিছুতেই ওর হাত ছাড়া করছে না।
ভালো আছে। আমাদের বাচ্চা বড় মিলিয়ে 40 জনের মতো ইনভাইটেড আছে, তো তার জন্য ঘরেই এই ঘুগনিটা বানিয়ে নেওয়া হয়েছে।
তার সাথে পোলাও বানিয়ে নিয়েছি বাড়িতে, পায়েস বানিয়েছি, সবই বাড়িতে ওগুলো বানিয়ে নিয়েছি।
আর এখানে পোলাওটা বানানো হয়েছে, এটা 40 জনের সাথে থাকবে আরও লুচি থাকবে আর মাংস, যেটা ক্যাটারারকে অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে, তারাই সেটা ডেলিভারি দেবে। রুমের পাশেই যে গ্যারেজ, তাতেই আলটিমেট শেষকালে সিদ্ধান্ত নিলাম এখানেই সবাইকে বসাবো, নাহলে ঘরের মধ্যে এতই কম জায়গা হয়ে যাচ্ছিলো তাতে খুব অসুবিধে হতো। তার জন্য টেবিল চেয়ার ডেকোরেটার্স থেকে নিয়ে এখানেই বসানো হবে। কিন্তু বাইরে যদিও ঠান্ডাটা ভালোই থাকবে, তবুও ভেবেছি এখানেই খাওয়া দাওয়া হবে। তার জন্য লাইটের এখানে একটা ব্যবস্থাও করা হয়েছে। আর তার সাথে এখানে সব টেবিল চেয়ার এখনও দুটো আরও ভেবেছি টেবিল আরও লাগাবো, টেবিল চেয়ার, তাহলে খুব তাড়াতাড়ির মধ্যে আর সুবিধা হবে। আর কোয়ার্টারগুলো এতই ছোটো, তার জন্যই বেশি মুশকিল হয়ে যায় কোয়ার্টারে, রুমগুলো এতই ছোটো।
রুমগুলো ছোটোর জন্যই আমরা চাইলেও বেশি জনকে নিমন্ত্রিত করতে পারি না, তাই রাতে একটা ছোট্ট পার্টি রাখা হয়েছে সব বাচ্চাদের নিয়ে।
পিহু যখন থেকে ওর সরস্বতী মায়ের গিফট পেয়েছে তখন থেকে সেটাকে নিয়ে একদম জড়িয়ে ধরে বসে আছে, আর মাঝে মাঝে প্রণাম করছে, চকলেট খাওয়াচ্ছে, সব কিছু ওর এই সরস্বতী মাকে নিয়ে হচ্ছে।
আজ সন্ধ্যেতে যে ছোটো বার্থডে সেলিব্রেশন পার্টি আছে তার জন্য পিহু খুব এক্সাইটেড। পিহু এই দুপুরবেলায় ঘুমানোর টাইম, কিন্তু ওর ঘুমানোর নাম নেই একটুকুনো। ও নিজেই বলছে যে কি হচ্ছে, কি সাজানো হবে সেটা ও নিজে দেখবে, কারণ আমরা অলরেডি এখন বেলুন ফোলানো বা যে ডেকোরেশন করব বাড়ির মধ্যে বার্থডের জন্য সেটা শুরু করেছি। 3টে থেকে শুরু করে পুরো 5টা পর্যন্ত পিহু শুধু এই ঘর ওই ঘর করে বেরিয়েছে, আর কিছুতে একটু কোনো ঘুমানোর নাম নেই। এরপর আমি যাব পিহুর জন্য যে কেকটা অর্ডার দিয়েছি সেটা আনার জন্য। এখন ঘড়িতে বাজছে 6:30, আর আমি কেকটা নিয়ে এসেছি, পিহুর স্পেশাল birthdaycake. আর পিহুর রিয়াকশানটা শুধু দেখার এবার।
কি এনেছি এটা?
এটা কি হয়েছে? এটা birthdaycake.
আস্তে, কি এনেছি?
না না, লাফালাফি করবি না, পড়ে যাবে।
এবার কেকটা আনবক্সিংয়ের পালা। কেকটা খুলে দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে নাকি, যেরকমভাবে আমরা অর্ডার দিয়েছিলাম। একটা 3 পাউন্ডের কেকের অর্ডার দিয়েছিলাম আমরা। আর যেহেতু আমাদের পিহুর বার্থডে আর আমাদের অ্যানিভার্সারি, তাই দুজনকার মিলিয়ে একটা ডুয়েল ডিজাইনের কেক বানানো হয়েছে, যেটা খুব সুন্দর বানিয়েছে যাকে অর্ডার দিয়েছিলাম। আর দামটাও খুব রিজনেবলের মধ্যেই। পিহুর এখন সবচেয়ে ফেভারিট কার্টুন হয়েছে মোটু পাতলু, আর সেই ডিজাইনেই বানানো হয়েছে। আর পিহু তো পপসগুলোকে দেখে আর কিছুতেই ছাড়তে চাইছে না, কেকের ভেতরেই প্যাকেটের ভেতরেই একদম হাত ঢুকিয়ে দিচ্ছে। পিহু যা দুষ্টুমি শুরু করেছে তাতে কেকটাকে বাঁচিয়ে রাখাটা একটা চ্যালেঞ্জের ব্যাপার আমাদের। আলটিমেট এইভাবে বেলুন দিয়ে আর বিভিন্ন হ্যাপি বার্থডে পপ দিয়ে সাজানো হয়েছে ঘরটাকে, সুন্দর করে সাজানো হয়েছে। কারণ অলরেডি টাইম হয়ে গেছে 7টা, এরপর বাকিরা সবাই আসতে শুরু করবে যাদের যাদের ছোটো বাচ্চাদের ইনভাইট করা হয়েছে। আর লাইট দেওয়ার জন্য পিহুর তো দেখেই খুব সুন্দর লেগেছে। পিহু যদিও এখন খুব ছোট, 3 বছর মাত্র, তবুও আমরা এই একটা ছোট্ট সেলিব্রেশন পার্টি রেখেছি, কারণ এটাতে বা কোয়ার্টারের যত বাচ্চা আছে সবাই মিলে খুব এনজয়মেন্ট করে, আর পিহুও তার সাথে খুব এনজয় করবে, তার জন্য স্পেশাল করে রাখা এই বার্থডে পার্টিটা। ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে বার্থডে পার্টির সেলিব্রেশনটা কীভাবে হলো সেটা এর পরের ভিডিওতে আপলোড করব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। তাই আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। ছোটোদের যে লাগাম ছাড়া এনজয়মেন্ট, সেটা দেখার জন্য পরের ভিডিওটা অবশ্যই দেখুন। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।